শীত কিন্তু প্রায় চলে এসেছে, আর এই হালকা শীতের মধ্যে রাতের বেলায় ফ্যামিলি সহ যদি গরম গরম কাচ্চি খাওয়া যায়, সেটা যদি কাচ্চি ডাইনে হয় তাহলে তো কথাই নেই, জাস্ট অর্থ ইট। তো ওই দিন সবাই রেডি হয়ে সন্ধ্যার সময় মানে রাতের খাবার খেতে হচ্ছে চলে গেছিলাম কাচ্চি ডাইনে। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালোই আছি। তো গতকাল আমরা হচ্ছে কাচ্চি ডাইনে গিয়েছিলাম। মানিকগঞ্জ অনেকদিন আগেই কাচ্চি ডাইন হচ্ছে ওপেন হয়েছিল। ওপেনিংয়ের সময় থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে অনেকেই গেছিলো, আমি যাইনি, এত ক্রাউড বা এত হ্যাসেলের মধ্যে আমার ভালো লাগে না। সবার কাছে রিভিউটা শুনেছিলাম যে খুব একটা মজা না, খুব একটা ভালো লাগে নাই, বাট ট্রাস্ট মি, আমি গেছিলাম হচ্ছে এমনিতে নর্মালি এই কাচ্চি ডাইনের অন্য অন্য ব্রাঞ্চে খাওয়া হয়েছে ঢাকায়, বাট এখানে হচ্ছে আমি ফার্স্টে গেলাম, তো ভালো ছিল, একই রকম ফ্লেভারে ছিল। অনেকের কাছে যখন শুনলাম যে মানে কাচ্চির টেস্ট ওরকম ভালো না, তখন আমি হচ্ছে বলেছিলাম যে হয়তো থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে এত আসলে ক্রেতাদের ভিড় এখানে, এই কারণে হয়তো একটু খারাপ হইতে পারে, না হলে ওনাদের খাবার খারাপ না, না হলে এত বড় একটা ব্র্যান্ড আসলে হওয়া যায় না। যাই হোক, এবার খাবারে আসি। তো খাবারের কথা আর কি বলবো, এটা তো মানে আমার আসলে কাচ্চি ডাইন বা কাচ্চি ভাই বা সুলতান ডাইন এই সমস্ত জায়গার কাচ্চিগুলো একটু অর্থেরই লাগে অন্য অন্য জায়গার থেকে, এদের বিশেষত্ব একটু অন্যরকম থাকে। তো একটু মাংস একটু আলু দিয়ে কাচ্চি মেখে মুখে দিলে জাস্ট টেস্টটা মুখের মধ্যে ব্লাস্ট হয়, এর বাইরে আর কিছুই না। তো টুকটাক ভিডিও করা হয়েছিল, খাওয়ার দিকেই বেশি ফোকাস ছিল, কারণ হচ্ছে ফুল ফ্যামিলি সহ যাওয়া হয়েছে, আব্বু আম্মুর সাথে বোন ছিল, সাথে তার কাটা ছিল। তো খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে আমরা ফিরনি ছিলাম। তবে ফিরনিটা আমাদের অত ভালো লাগে নাই, কারণ ফিরনির প্রাইস অনুযায়ী ওদের ফিরনির কোয়ান্টিটিটা একেবারেই কম। তো আপাতত হচ্ছে আমরা এইটুকুই খাওয়া দাওয়া করে ভরপেট হয়ে গেছিলো, অন্য কিছু ট্রাই করতে পারি নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম অন্য কিছু ট্রাই করা হবে, আবার যাওয়া হবে। তো এই তো ভালোই ছিল খাবার, আপনারা চাইলে যে ট্রাই করে দেখতে পারেন। এই তো রিভিউ আর কি দেবো, ভালো লেগেছে আমার কাছে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাই।